প্রয়োজন, যে নেতৃত্বের প্রয়োজন, ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে তিনশো আটটা আসনের জন্য তা বাছাই করে আমাদের প্রার্থীদেরকে দাঁড় করে দিয়েছে। কথা ঠিক না বেঠে? তাহলে জামাত ইসলামের উপরে আপনাদের আস্থা আছে না নাই? আস্থা আছে না নাই? আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ে কাজ করেছেন। আমাদের মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত, আমাদের মুজাহিদ সাহেব সহ মুজাহিদ সাহেব এই দেশের যে মন্ত্রিত্বের সততার, ইমান, তাকওয়া, এহসানের মন্ত্রিত্বের জীবন্ত নজরানা, জীবন্ত দলিল পেশ করেছে একমাত্র দুইজন মন্ত্রী গোটা বাংলার ইতিহাসে। কি কথা ঠিক না বেঠে? অতএব একটা হাড়ির ভাত একটা টিপলে হয়। বহুত হয়েছে ভাই, তিপ্পান্ন বছর ধরে ক্ষমতার পালাবদল হয়েছে, রাজনীতির পরাবর্তন বদল হয়েছে, জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। যেই চরিত্রবান আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে পারলে দেশ ও জাতি সত্যিকারে আলোর ঠিকানা পাবে, মানব সেবার সত্যিকারের নাগরিক, ধর্মীয়, মানবিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে। তার নাম তো ইসলাম, তার নাম তো ইসলাম। তা আমরা জামাত ইসলামী, আমরা মানুষের পাহারাদার হতে চাই, আমরা আইনের শাসন কায়েম করতে চাই, আমরা ন্যায় বিচার চাই, ইনসাফ চাই, মানব সেবা বঞ্চিত মানুষের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছিয়ে দিয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করে সাহাবাদের জামানার মতো আমরা পথ চলবে ইনশাল্লাহ। আপনারা কি রাজি আছেন? এই লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে আপনারা আমার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন ইনশাল্লাহ। আমার হাজার হাজার কর্মী রাতে দিনে আপনাদের সেবায় কাজ করবে ইনশাআল্লাহ। কোনো ভাই নেই, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে। আমাদের বক্তব্য হলো, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। হ্যাঁ, মানব সেবা পাওয়ার অধিকার সবার আছে, বঞ্চিত মানুষ সবাই অধিকার পাবে দলমত নির্বিশেষে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মানব সেবায় কবুল করুন।
আমিন।
আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, জামাত ইসলামীর পার্লামেন্ট, মানব সেবার পার্লামেন্ট। কালেমার পতাকা পথ পথ করে উঠবে। আমরা এটা চাই না, চাই না? তাহলে সময় সময়োচিত ভাবে আমাদের দোকানে হাতকে কাজে লাগাতে হবে, জনগণকে বলতে হবে আমরা সবাইকে দেখেছি, একটা বার জামাত ইসলামীকে রায় দেওয়া যাক। আমার কথা বোঝা গেল না? একটা বার। তাদের তো কেউ চারবার পাওয়ারে, কেউ তিনবার পাওয়ারে, কেউ এক দুবার পাওয়ারে গিয়েছে, ওগুলো তো দেখা হয়ে গিয়েছে। তারা কেমন খাজিনদার নাকি, তারা কেমন বাড়ইদার। তাহলে এখন নতুন ভাবে আমাদের দেখেন পাঁচটা বছর তো যদি আমরা সততার পথে, মানবতার পথে, হ্যাঁ, বঞ্চিত মানুষের কল্যাণে কাজ করতে পারি, তাহলে আমরা থাকবো না। আমাদেরকেও গতটা যেভাবে দৌড় মেরেছিলাম দাবড় দেবেন কি? আমরা রাজি আছি ইনশাআল্লাহ। সকালে আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেশ ও জাতির খেদমত করার সুযোগ দান করবেন।
আমিন।
আমি।